So hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? শুভ সোমবার অ্যান্ড রাধে রাধে বলে আজকে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, আমিও আছি অবশ্যই, মানে খুব একটা ভালো নেই, তাও আছি মোটামুটি ভালোই আছি। সো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। যেহেতু সোমবার তাড়াতাড়ি পুজো করে নিয়েছি, তোমরা দেখতে পাবে কিনা আমি জানি না, তবু আমি চেষ্টা করছি দেখানোর। এই যে দেখো, আমার কিন্তু সব পুজো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত পুজো আমি করে নিয়েছি। এবার ওটাও খাবো, খেয়ে আর তেহট্টতে যেতে হবে। আবার জানি না মা কিসের জন্য বলছে, হয়তো বুকের ফটো তোলার জন্য। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে। সো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। দেখো মা এখানে গোপুসোনাকে তোলার পর ধূপ ধরিয়ে দিচ্ছে, এটা ধূপ ধরাচ্ছিল দিয়ে ঘরে দেখাচ্ছিল তখন ভিডিও। এখন কিন্তু প্রায় 8টার কাছেই বাজে, আমিও উঠে পড়েছিলাম আর ইন্ট্রোটা দিয়েছিলাম 9টার দিকে, জাস্ট 1 ঘন্টা আগা পিছু। তো এই যে দেখো তোমরা, এবার মা রান্নাঘরে ধূপ দেখিয়ে তুলসী তলায় ধূপ দেখিয়ে উঠে পড়বে। দেখো এখন কিন্তু একটু ছাড়, মানে রোদ্দুরটা কম আছে, কিন্তু 9টার দিকে একবারে এত রোদ উঠেছিল যে কি বলবো তোমাদের, বাইরে বেরোনোর কোনো উপায়ই ছিল না। এত তাপ রোদের, আমার তো পুরো গা জ্বলে যাচ্ছিল যখন আমি মন্দির থেকে আসছিলাম। সম্পূর্ণ রোদটা আমার গায়ে পড়ছিল আর আমার গা পুরো জ্বলে যাচ্ছিল, চিটপিট করে জ্বলছিল। আর এখানে আমার গোপুসোনা দেখো কি সুন্দর বসে আছে, পুরো লালে লাল হয়ে গেছে আমার গোপু ভাই। ওকে কিন্তু দেখতে খুবই মিষ্টি, ওকে যেই আসে আমাদের বাড়িতে দেখতে সেই বলে কি মিষ্টি দেখতে, আমার তো তখন শুনতে খুবই ভালো লাগে। তো আসি এবার আসল কথায়। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা বাবা মার ঝামেলাটা। আমি এটা ভেবে কনফিউজ যে বাবা মা কি সত্যিই ডিভোর্সটা এবার করে ফেলবে, জানি না কি হবে। প্রত্যেক দিন মা আর বাবার মধ্যে ঝামেলা লেগেই আছে, লেগে আছে। কি যে করি আমি এদেরকে নিয়ে আর পারি না। একবার মা বলছে ডিভোর্স দেবো, একবার বাবা বলছে ডিভোর্স দেবো। আমি বুঝতে পারছি না ওদের দুজনের মধ্যে কি চলছে। যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে আমাদের কি হবে? ঠাকুর করে যেন না দেয়, আর দেবেও না আমি জানি, এটা জাস্ট ইয়ার্কি মারার জন্য বলেছে হয়তো, কিন্তু আমি বুঝতে পারছি না। আর যেই ডিভোর্সের কথা উঠেছে আর আমি তো পুরো খেপে গেছি। আমি বলছি ডিভোর্স মানে ডিভোর্স দেওয়া কি মুখের কথা নাকি? তারপরে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। যাই হোক, এখনও ওরকম কথা কিছু ওঠেনি, তো তোমরা দেখতে থাকো লাস্ট অবধি, তাহলে বুঝতে পারবে আসল সমস্যাটা কোথায়। করে দাও জিও সিম,
কিছু করা লাগবে না, যেমন আছে তেমন চলুক,
দেখেছো দেখেছো, করে দাও না। 3 জিবি নেট দেবে, আমি 1.5 জিবি পাচ্ছি।
দরকার নাই।
তোর বাবার সঙ্গে কথা বলিস নি? আমি কথা বলা বন্ধ করে দিয়েছি তোর বাবার সঙ্গে, একদম কথা বলা বন্ধ করে দিয়েছি তোর বাবার সঙ্গে। কোনো কথাই বলবি নি, এক ঘড়ি হয়ে থাকবে, একদম কথা বলবি নি।
আমার মতো শান্তির কথা কেন, চলে যাবো মার কাছে, কোনো দরকার নেই।
কি
আমি মার কাছে চলে যাবো।
মা বাবা বলতে
হ্যাঁ, আমি মার কাছে চলে যাবো।
দেখি না
মার কাছে চলে যাও, দুটো শিশু,
আমাকে ছেড়ে দাও তোমরা, দেখো আমি যদি যেতে না পারছি কি বলেছি,
দুটো শিশু যে মার কাছে চলে যাও।
তুমি যদি ছেড়ে দাও না, ছেড়ে দিয়ে দেখো না, মনে করছো আমি রাস্তা রাস্তা ফেফে করে বেড়াবো।
মা মাই হয়, বড় আর ছোট কি, ছোট হলেও সে বড় হলেও মার কাছে ছেলে পিলে ছোট।
হ্যাঁ সেটা হবে। হ্যাঁ তা তুমি কি মনে করছো?
বিয়ে হয়ে গেছে, সংসার চালাতে কষ্ট।
হ্যাঁ
এখন বিয়ে করে এখন সংসার চালাতে পারবো মল কত দেবো।
সংসার চালালে তোমাকে যে টাকা দিচ্ছ সে টাকাই দেবো তোমাকে, তুমি আমাকে ছেড়ে দাও দেখো, অনেক কথা ছেড়ে
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম, যা।
বেশ ঠিক আছে।
হ্যাঁ আমি ছেড়ে দিলাম, যাও।
এরা দুজন এবার ডিভোর্স দেবে যা মনে হচ্ছে, ডিভোর্স দেবে এরা দুজন।
আমি তোমাকে ছেড়ে দিলাম, তুমি যাও।
তুমি কি ডিভোর্স দেবা বাবাকে? ডিভোর্স দেবা?
ডিভোর্স আমি দেখছি যে আমাকে বল 80 লাখ, এই আমাকে 80 লাখ টাকা দিতে বল, আমি ওকে ছেড়ে দিই।
দেখো কি বলছে।
গুনি দেখেছো কতগুলো হয়?
80 লাখ।
না গুনি গুনবো, গুনি দেখবো না, তুমি দাও, তুমি দাও আমাকে, আমি গুনি দেখবো।
জীবনে গুনেছ? জীবনে চোখে দেখেছো কতগুলো হয়?
তুমি আমাকে গুনি দাও, আমি দেখো যদি আমি তোমাকে ডিভোর্স না দিতে পারি।
আমি কি তোমাকে বলছি নাকি তুমি আমাকে ডিভোর্স দাও?
তুমি আমাকে 80 লাখ টাকা দাও, আমি তোমাকে ছেড়ে দেবো।
আমি কি তোমাকে পাগলা কুত্তা কামড়িয়েছি? আমাকে 80 লাখ টাকা তোমাকে দিয়ে যাবো, আমি এমাসকে থুয়ে দেবো, সারা জীবন ট্যাংরা ট্যাং শুধু খাবো।
কেন? তাহলে আমার কি হবে? আমার কি হবে তাহলে? হ্যাঁ,
আর শুধু তোমার পেছনে যে যতগুলো টাকা খরচা করেছি সেই টাকাগুলো তুমি আমাকে ফেরত দাও, যদি তোমার বাবাকে নিয়ে চলে যেতে বলো।
তুমি আমার পেছনে 1 লাখ টাকা খরচ করেছো, খুব জোর তুমি।
1 লাখ টাকা খরচা করেছি,
হ্যাঁ,
80 লাখ টাকা দিতে গেলে বাবার দুটো কিডনি বিক্রি করতে হবে।
আমি লোকের বাড়ি খেটে খাবো।
তাহলে লোকের বাড়ি খেটে টাকাগুলো শোধ করো।
তুমি তুমি আমাকে 80 লাখ টাকা দাও, আমি দিল্লি চলে যাবো, লোকের বাড়ি খেটে খাবো। তোমার মতো দরকার নাই আমার।
বললাম তো, তুমি খেটে খেয়ে আগে আমার টাকাগুলো শোধ করো, তারপরে যাওয়ার কথা বলবো।
ওর টাকাগুলো শোধ করবে।
হ্যাঁ
হ্যাঁ
এরা দুজন মনে হচ্ছে আজই ডিভোর্স দেবে বাবাকে। মানে এত ভালো বাবাটাকে রোজ রোজ খাবো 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 করে,
তোমাদের
যা
একদম বাজে।
যেটুকু না পাওয়া টাকা সেটুকু পেয়ে যাবা। আমি দেখো মার কাছে কালকে খাবো,
যাও, তোমার কাছে চলে যাও, এক্ষুনি চলে যাও তুমি তোমার মার কাছে যাও। আমি গেলে আমি
কি লাগালো, কি লাগালো এরা।
তোমার থেকে আমি বাঁচবো বেশি,
যাও, তুমি এক্ষুনি চলে যাও। দেখবে বাবা বাবা,
তুমি থাকবে একলা করে, আমি যেখানে যাবো ছেলে মেয়ে চলে যাবে।
হ্যাঁ যাবে বাবু, তুমি কার কাছে যাবা?
দেখি না,
বাবার কাছে।
তুই কার কাছে যাবি?
বাবা
তাহলে যা, আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখবি নি। হ্যালো গাইস, তোমরা দেখো, শুধু দেখো যে দুটো মেয়ে মানুষ করি, একটা তো বলতে পারে যে মার কাছে যাবো, এখন বলছে বাবার কাছে যাবো।
দেখো না, দেখো না, দেখবি কি?
তো যাও বাবার কাছে চলে যাও, আমি চলে যাবো, আমি বাইরে চলে যাবো।
তুমি এখনই যাও, ট্রেনের টিকিট করে নেবো।
হ্যাঁ যাও, চলে যাও। ট্রেনের টিকিট কেটে আমাকে তুলে দিয়ে আসো, দিন আমি দিয়ে আসো, আমি যখন থেকে যাবো। ওঠ বাবা, ওঠ, ওঠ, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
আমাকে তুলে দিয়ে আসতে হবে, নামিয়ে দিয়ে আসতে হবে, দায় পড়ে গেছে নাকি আমার?
কি লাগালো এরা সত্যি। তো বন্ধুরা অনেক ঝামেলাঝাটির পর দেখো ভাত খেতে বসে পড়লাম। আজকে নিরামিষ তরকারি সোমবার বলে। এখানে হয়েছে ভেন্ডি ভাজা আর কাঁচকলা, আলু, পটল, তারপরে বেগুন দিয়ে তরকারি। কিন্তু আমার হয়েছে জানের জ্বালা, কারণ বেগুন খেলে আমার সহ্য হয় না, আমার চোখে অ্যালার্জি আছে, তো একবারে চোখ ফুলে ঢোল হয়ে যাবে। জানি না, খেয়ে তো নিলাম ঠাকুরের নাম করে, কি যে হবে ভগবান জানে, জানি না কি হবে, চোখ খেয়ে তো নিই।
কি রান্না করছো?
চাল কুমড়োর ঝাল আর ডিমের তরকারি। আমার ছেলেটা চাল কুমড়োর ঝাল খেতে চাইলো, কিন্তু আমি এত আস্তে আস্তে কাজ করি, আমার রান্না করতে দেরি হলে ছেলে আমার খেতে পেল না।
জ্যাঠা
আমার বলু খেতে পেল না। আবার রান্না করে আমি রেখে আসবো, তুই তোর বাবাকে যত্ন করে খাওয়াবি, ঠিক আছে?
তুমি কোথায় যাবা?
আমি আবার কোথায় যাব? আমি তোর ঘরে দিয়ে আসবো, তারপরে তোর দায়িত্ব। ছেলে খেতে চাইলো, খেতে পেলো না।
আমার ইমনের জন্য মন খারাপ করছে।
ইমনের জন্য তো আমারও মন খারাপ হচ্ছে। ইমন একটা ফোন করলাম, তার কথা বললো না। ঠিক আছে, এই পর্যন্ত, বাই।
সো বন্ধুরা, কেমন লাগলো যে ভিডিওটা, আর বাবা মার, বিশেষ করে বাবা মার ঝামেলাটা কেমন লাগলো তোমাদের? এই রকমই ঝামেলা, মানে আজকে আমি সুযোগ পেয়েছি, সুযোগের সদ্ব্যবহার করে নিয়েছি পুরো। তো আজকে ঝামেলার ভিডিওটা তোমাদেরকে তুলে আমি দেখিয়ে দিলাম যে এইভাবে প্রত্যেক দিন, প্রত্যেক দিন তো না, মানে সপ্তাহে 3 থেকে 4 দিন তো বাবা মার মধ্যে এরকম ঝামেলা লেগেই থাকবে, লেগেই থাকবে, লেগেই থাকবে। জানি না কী কারণে হয়, আমি ঠেকাতে যাই, ঘুরে উল্টে আমাকেই তেড়ে আসে। তার জন্য আমি স্কুল পালিয়ে যাই। আমি বলছি যা খুশি তাই করুক গা, আমি স্কুলে গিয়ে বসে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। গোপাল এবং মহাদেবের আশীর্বাদে সবাই খুব খুব ভালো থেকো, আর বেশি বেশি করে কমেন্ট করো, খুব ভালো থেকো, এইটুকুই চাই। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। তো আজকের মতো bye and love you all.